খতম।
হ্যাঁ, আর দুটো কই?
আসছে আসছে।
এক্ষুনি চলে আসবে।
আরে ভালো আছিস তো সব?
ওই তো এসে গেছে।
এতক্ষণ পর?
আহা।
এই আর একটা কই রে? এই তো বাবা ভোল্টু। আচ্ছা শোন, পিকনিকের ইয়ে রেটটা শোন, ফোটকে 500 টাকা, ঠিক আছে? আমি টাকা দেবো না কোনো।
কেন
আচ্ছা ভোলা 300 টাকা, পচা 100 টাকা, বল্টু বাকি। কি রে মারা, ফিরি ফিরি খাওয়ার ধান্দা, দিবি না টাকা?
মাশাআল্লাহ রে,
দিয়ে দেবো, দিয়ে দেবো। কাল সকালে পিকনিক, তুই চালাকি করছিস? হ্যাঁ,
শালা ফিরি খাওয়ার ধান্দা।
তুমি বাড়া বেশি মারিও না, বাকি 400 টাকা না দিলে তোমারও গাঁট খুলবো।
তোমরা দাঁত কাটাচ্ছ, মেরে দাঁত ভেঙে দেবো একদম। শালা।
এ পচা, চুপ কর চুপ কর, শোন, কাল সকালের মধ্যে তুই আর ভোল্টু দুজনেই টাকাটা দিয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ
কথাটা যেন মনে থাকে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ চল আমরা ওইদিকে যাই, হিসেব নিকেশ করি গিয়ে।
বোকাচোদারা পিকনিকের জন্য 400 টাকা চাচ্ছে, এদিকে মানে বিড়ি কেনার টাকা নেই, আর 400 টাকা এখন আমি কোথায় পাই? আর বাপটাও যা কিপটে, চাইলে কি দেবে? দেখি ভালো ভেবে চাবো, যদি দেয় দেবে, নাহলে বাড়া সোজা আমি বাড়ির থেকে বেরিয়ে যাবো, আমি বলে দিচ্ছি।
আমার স্বাদ না মিটিল, আশা না পুড়িল, ঘরের চাল ফুরায়ে যায় মা। কই গিন্নি, কি রান্না করছো?
টক ডাল।
প্রতিদিন টক ডাল, আর কতদিন টক ডাল খাবো মা? চিকেন কষা দাও মা, আমার স্বাদ না মিটিল, আশা না পুড়িল।
বাবা
এই কে রে, কি চাই?
বলছি 400 টাকা দাও তো।
আরে দাও দাও, পিকনিক আছে,
এক সপ্তাহ ধরে ধার করে চাল কিনে আনছি আর প্রতিদিন ডাল খাচ্ছি, তোর লজ্জা লাগে না আমার কাছে তুই টাকা চাচ্ছিস?
দাও।
আচ্ছা টাকা নিয়ে কি করবি তুই?
আরে বললাম না পিকনিক আছে, দাও দাও।
বেশ ভালো পিকনিক। তো পিকনিক কি মেনু আছে রে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেনু ওই ভাত ডাল আর মাংস।
হ্যাঁ হ্যাঁ মা গো মা, এখানে সুবুদ্ধি দাও মা। ওই মাংস খেতে খেতে তো দাদু মারা গেছিল রে। আরে কি বলে না মাংস, পিকনিকে মাংস খাবি?
হ্যাঁ, গাঁড় মেরেছি। আমি তো জানতাম দাদু মানে হার্ট ফেল করে মরেছে, মাংস খেতে খেতে মরে গেল।
দেখ পাগলা, হ্যাঁ রে হ্যাঁ, ওই মাংস খেতে খেতেই তো দাদু হার্ট ফেল করেছিল। হ্যাঁ দেখ পাগলা বোঝে না। যা যা বলকে, যা বলকে, ওই মাংস যদি খাবি না সব, যা যা যা।
কি তুমি আমার সাথে মজা করছো? দূর বাড়া, তুমি টাকা দেবে না বললেই হতো, তাহলে টাকা চেয়ে আমি সময় নষ্ট করতাম না। ফালতু ফালতু, থাকবোই না তোমার আজ বাড়ি, তুমি থাকো তোমার বউ থাকো কে, আমি চলে গেলাম। আজ দুপুরে খাবোই না, এ তোমার বউকে বলে দিও।
মা গো মা, এতদিন পরে তো সুবুদ্ধি হলো মা। করবে গিন্নি, আজকে পচা বাড়িতে খাবে না, এক মুঠো চাল কম নিও। যা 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 বেরো।
চলে কালকেকার পিকনিকের হিসেবটা একবার করে নি বুঝলি, কি কি লাগছে না লাগছে একটু দেখে নি।
হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ দাঁড়া, হ্যাঁ পেয়েছি। এক পিটি বাংলা, 5 কেজি চাল আর 5 কেজি মাংস, আর একটা কি যেন একটা ভুলে যাচ্ছি বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক পেয়ার ডিজে বক্স।
হ্যাঁ ঠিক বলেছিস, এক পেয়ার ডিজে বক্স। শালা ওটা না হলে নাচবো কি করে?
না তো পিকনিক জমবে না।
হ্যাঁ আচ্ছা, এক পেয়ার ডিজে বক্স। হ্যাঁ
তাহলে আমাদের সব কমপ্লিট।
কমপ্লিট তো, কিন্তু এখন ওরা দুজন চাঁদা দেয়নি তো।
কারা?
আরে ওরা দুজন না দিলে তো আমরা কমপ্লিট করবো কি করে? বল্টু আর পচা, ওদের টাকা বাকি আছে।
হ্যাঁ,
হ্যাঁ ওরা দিলে তারপর কমপ্লিট হবে, ঠিক আছে?
এই রে, এই শালারা তো পিকনিক নিয়েই আলোচনা করছে, কি করা যায়, গেলেই তো টাকা চাইবে। এবার আমি নিনজা টেকনিক দেখাবো ওদেরকে।
এবার বল্টু আর পচা টাকাটা দিলেই হিসাব বরাবর হয়ে যাবে, ঠিক আছে? পচা কি হলো রে? আরে কি হলো রে পচা, কাঁদছিস কেন?
কেন কি হয়েছে রে?
আমার বাবা স্নান করতে গিয়ে বাথরুমে।
আচ্ছা চুপ কর চুপ কর, আমরা আছি তো, আমরা আছি তো।
চুপ কর চুপ কর, কাঁদিস না কাঁদিস না পচা।
হ্যাঁ শোন, দা তো ওর টাকাটা আমরা দিয়ে দেবো, যা, ঠিক আছে? হ্যাঁ কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না।
ঠিক আছে তো?
হ্যাঁ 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 ঠিক আছে, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, চুপ। এনে মালগুলো নিয়ে গাড়িতে বস, আর কেউ কোনো হুটোপাটা করবি না, ঠিক আছে? আর ফটকে তুই ডিজে বক্স বাজাবি, হ্যাঁ ধর, চল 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 চল। আর হ্যাঁ তোরা শোন, তোরা কিন্তু এখানে বেশি মাল খাবি না, ঠিক আছে? ওখানে গিয়ে খেতে হবে কিন্তু। হ্যাঁ চল, চল চল, মাল তোল। এই দাঁড়া দাঁড়া, বালতি নিয়ে কোথায় যাচ্ছিস?
কেন গাড়িতে রাখতে যাচ্ছি?
তুই এক টাকাও দিয়েছিস, বালতি নিয়ে যাচ্ছিস? রাখ।
বোকা ছেলে ফিরি ফিরি পিকনিক যাবে।
এক টাকাও দেওয়ার নেই, পিকনিক খেতে এসছে।
এই বোকা ছেলে এক টাকাও দেয়নি।
কেন আমি পিকনিক করব না?
বাড়ি গিয়ে চুড়ি পরে বসে থাক গা, তোর আর পিকনিক মারাতে হবে না।
ঠিক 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 ঠিক।
পিকনিক করবি?
না না, আমি পিকনিক করব, পিকনিক করব, আমি পিকনিক করব,
পিকনিক করবি?
পিকনিক করব, পিকনিক করব।
হাট শালা, বেরো এখান থেকে শালা, ফিরি ফিরি পিকনিক খাবে শুয়োর কোথাকার। এই চল রে, চল রে।
এই চল চল।
পিকনিক যাবে?
Run.
ওই চল চল তাড়াতাড়ি মাল রাখ। তাড়াতাড়ি সব মাল নিয়ে আয় রে, চলে আয়। তাড়াতাড়ি ডিজে চালা, ডিজে চালা, ভালো করে বাপ।
চল চল, রাখ রাখ, আর কই আর কই, চালা গান চালা গান চালা।
এই গান চালা, গান চালা, গান চালা, চালা চালা চালা।
তাহলে আমাদের রান্না কি হচ্ছে আইটেম?
ওই তো
চিলি চিকেন,
ভাত, মাংস আর মদ।
এনে বিস্কুট বিস্কুট
চিলি চিকেন দিয়ে কষা মাছ। এই আমি একটু মুতি আসি, দাঁড়া ভাই। না না
খেয়ে নে খেয়ে নে।
মুতি মুতি।
শালা নেচে নেচে পেয়ে গেল রে, কি হবে?
শোন, এগুলো গুছিয়ে রাখ, আমি এদিকে জোগাড় করি। হ্যাঁ।
এখানে কেউ নেই, এই গাছতলায় বসে মালটা খেয়ে নি।
有人，有人，有人。
শালা পচা, বালতির থেকে মাল নিয়ে এসে পচাটা জানলোই না।
উল্টু এখানে কি করছে? ওর হাতে বাংলার বোতল। এই শালা, তুই এখানে? আরে মদ কোথায় পেলি?
আমার মত, আমার মত।
কি? এই তো আমাদের বালতির মদ।
পূজা, আমার সাথে লাগতে আসবি না। পাঞ্জা দেখেছিস? হ্যাঁ, মেরে ফাটিয়ে দেবো শালা।
চোরের মার বড় গলা। চল চল, তোকে দেখাচ্ছি মজা। চল। এই ভোলা ফটকে, এই গান বন্ধ কর।
আরে শালা, এই
কি হলো? কি হলো?
কি হলো রে?
এই এই দোকান, এই যে তুই মদ রেখে দিয়েছিস না?
আমাদের মত তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শালা, এই শালা,
হ্যাঁ
তাই তো।
এই শালা মদ চুরি করে নিয়ে একা একা খাচ্ছিল। এটা বাঁধবো।
হ্যাঁ, আমাদের মত।
এই এটা আমাদের মত, এই আমাদের মত।
হ্যাঁ,
দেখি দেখি,
আমাদের মদ খাচ্ছিল।
খতম, bye bye, tata, good bye, Gaya.